আপু কি কারণে এই কথাগুলো বলল যে আমি শপিং দেখাই নাই, ভিডিও করি নাই? আর আমার মন্তব্য কী ছিল? আমার মন্তব্য ভালোই ছিল যে আপু আমার জন্য যে ড্রেসটা দিছে সেটাও সুন্দর, আমার ছেলের জন্য দুইটা ড্রেস দেওয়া হয়েছে সেটাও সুন্দর, আমার হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি দেওয়া হয়েছে সেটাও সুন্দর। গিফট তো গিফটই, সেটা 1000 টাকার হোক বা 1 টাকার হোক, গিফট সবসময় দামি হয়। ওইখানে বলল যে আমি তাদের শপিং দেখাই নাই, আসলে তার শপিং পছন্দ নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। তো দেখে বুঝতে পারতেছেন যে কিছু কথা বলবো, এই জন্য ক্যামেরার সামনে আসা। অনেক সময় হয় কি যে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা হয়ে যায়। আসলে আপনারা মনে করেন যে আমি সব সময় মানে ফ্যামিলি ম্যাটারগুলো আপনাদের কাছে টেনে নিয়ে আসি সামনে, এটা ভুল ধারণা। আমি যখনই কিছু আপনাদের সামনাসামনি বলি তখন দেখবেন যে আমার সম্বন্ধে আগে মানে আলোচনা উঠছে, এরকম কিছু হয়েছে, তখনই আমি আপনাদের সামনে আসি যে এরকম কথা সে আমাকে বলল বা এইটা না ওইটা। আসলে প্রত্যেকটা মানুষ হচ্ছে প্রত্যেকটা মানুষের জায়গায় ঠিক, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে ফ্যামিলি ব্লগগুলো দেওয়ার। সংসারের টুকিটাকি কাজকর্ম করি, খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি, এগুলা দেওয়ার চেষ্টা করি। সবসময় চাই যে এই ব্লগগুলো আপনাদেরকে দেব, এটা হয়তো আপনাদেরও দেখতে ভালো লাগবে, আমার নিজের কাছেও ভালো লাগে এজন্য। তো হয় কি, অনেক সময় দেখা যায় যে কেউ একটা ভিডিওতে বলছে কিছু একটা আমাকে নিয়ে, সেটা নিয়ে আপনারা অনেকে বাজে কমেন্ট করেন আমাকে যে সে তোমাকে এরকম বলল, এইটা ওইটা, তুমি এমন সেমন, এরকম কথাবার্তা যখন আসে তখন হচ্ছে নিজের প্রতি একটা মানে অস্বস্তি বোধ হয় যে আসলে সে কি বলছে, সে কি বলল, কি কারণে মানুষ আমাকে এটা বলতেছে, এরকম যখন মনে হয় তখন আর কি চেষ্টা করা হয় নিজের কাছ থেকে যে মানে তারা যেটা ভাবতেছে এটা আসলে ঠিক না। অনেকে মনে করেন যে মানে এরকম না ওরকম ভিডিও দেখে, আবার অনেকে মানে দোষারোপ করতে থাকেন এরকম আর কি। তো যাই হোক, প্রচুর গরম, কি বলবো, গরমের দিন এখন ফ্যান ছাড়া থাকাই যায় না, এত গরম, মানে গরমের মধ্যে ভালো লাগে না। আর আমি কয়েকদিন যাবৎ মানে শরীরটা একটু ঠিক যাচ্ছে না এরকম, তো তার মানে এই না যে আমি অসুস্থ হয়ে গেছি, অসুস্থ হয়ে পড়ে রয়েছি তা না, এমনি মানে হয়তো গরমের জন্য আর কি একটু প্রবলেম হয়ে যেতেছে এই জন্য। তো যাই হোক, কথাগুলো বলতে চাই নাই আসলে, না বলেও পারছি না, কারণ মানুষ যখন আমাকে আজে বাজে কথা বলে তখন আমার খুব খারাপ লাগে। আমি মানে চেষ্টা করি আপনাদেরকে আমার সারাদিনের কাজকর্মগুলো দেখানোর, ছোট্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেহেতু ব্লগিং করি। মাঝে মাঝে আপনাদের এই কথাবার্তা শুনে মনে হয় যে এইসব ব্লগিং বাদ দিয়ে দেওয়াটাই ভালো, এসব না মানে যারা এসব না করে তারা কি না খেয়ে থাকে এরকম মনে হয়। আর আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি যে আমি এসব করবো না, এসব করতে চাই না আসলে, আপনি মানে যে কোনো একটা কাজ ভালো করে করেন, আমি এসব ছেড়ে দেবো, মানে এসব আমার ভালো লাগে না। এখানে আসার পরে আমি যখন ব্লগিং করতাম না তখন এখানে আসার আগে মানে টুকটাক ভিডিও হয়তো আমাকে নিয়ে সবাই বানাতো, যতটুকু পাইতো সামনে, যে যতটুকু পাইতো সে ভিডিও বানাতো, তো ওটা কোনো ম্যাটার না। আর আমি তারা মানে ফ্যামিলিতে ব্লগিং করে কি না বা কি এইসব ব্যাপারে প্রথমত জানতাম না। তো আস্তে আস্তে যখন আমাদের বিয়ে ঠিয়ে দিন তারিখ সব ঠিকঠাক হয়ে যায়, তখন হচ্ছে আমি আস্তে আস্তে শুনতে পাই যে আমার বড় ননদ ব্লগ করে। আমি শুধু আমার বড় ননদের কথা শুনছি আর হচ্ছে তানজিলার কথা শুনছিলাম। তো তাদের ভিডিওর লিঙ্ক আমার হাজব্যান্ড আমাকে দিছিল, তখন আমি তাদের ভিডিও, দুইজনের ভিডিও আর কি দেখতাম, যে আসলে বেশিরভাগই দেখা হতো তানজিলার ভিডিও, মানে ওর ওই ভিডিওগুলো ভালো লাগতো এই জন্য দেখতাম। তো তারপর হচ্ছে বাড়িতে যখন বিয়ে হয়ে যাওয়ার পরে দেখছি, আর বিয়ের আগে যখন হলুদে আমাদের বাড়িতে আসে তখন থেকেই বুঝতে পারি যে হয়তো সবাই এগুলা করে। তো ওই মানে এগুলো আসলে কি সেটা তখন আমি ওরকম করে বুঝতে পারি নাই কীভাবে কি করে না করে। তো বাড়িতে যাওয়ার পরে হচ্ছে আস্তে আস্তে এটা সম্বন্ধে জানছি, বুঝছি। আর প্রায় অনেক দিন হয়ে যায়, মানে বছরের কাছাকাছি, তখন হচ্ছে আমার বিয়ের বছরের কাছাকাছি যখন হয় তখন হচ্ছে আমি চ্যানেল খুলছি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। সে চাইছে যেন আমি ব্লগিং করি, এখান থেকে তো জানেনই সবাই কম বেশি ইনকাম হয়, সেটাতে যাতে মানে আমি মানে কিছু একটা করতে পারি এই জন্য। তো তার মানে ইচ্ছা আর হচ্ছে মানে বিশ্বাস যে আমি পারবো এরকম কিছু। আমার হচ্ছে কি আমি এগুলা করতে চাই নাই আসলে, তাকে কখনো মানা করি নাই, বলতাম যে আসলে পরে করব পরে করব, আসেন আপনি, এরকম বলতাম। কিন্তু সে যখন আমাকে বলতো যে তুমি এগুলা পারবা কিনা, করবে কিনা, তখন তাকে মানে বলতাম যে হ্যাঁ পারবো, পারবো না কেন, আমাকে শিখাই দিলে অবশ্যই পারবো। তারপর হচ্ছে কি মানে সেখান থেকে আমার এই ইউটিউব জগতে আসা। তারপর থেকেই কম বেশি দেখি যে কিছু হলেই, যদি কিছু হয় আর কি, কিছু হলেই আমার বড় ননদকে আমি প্রথমত দেখছি কিছু হলেই আমাকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে মানে ভিডিও বানানো শুরু করে দেয় অনলাইনে আইসা। আমার কথা হচ্ছে আমি যদি কোনো দোষ করি, অন্যায় করি, সেটা আমাকে মানে সামনাসামনি আইসা বলো, কিন্তু এইগুলা করা একদমই ঠিক না। তখন আমার মনে হয় যে তারা যদি আমাকে অনলাইনে কিছু বলতে পারে, মানে হাজার হাজার মানুষ সেগুলো দেখতাছে শুনতাছে, তাহলে আমি কেন পারবো না, আমিও তো পারবো তাহলে। তো প্রথম আমি বলতাম না, আমার হাজব্যান্ডকে বলতাম, আমার শাশুড়ি মাকে বলতাম যে মা আপু এগুলা কি বলে ভিডিওতে, আমার হাজব্যান্ডকে বলতাম যে সে এগুলা কি বলে, মানে তারা এগুলাকে পাত্তা দিত না। আমি বলতাম যদি কিছু বলার হয় আমাকে বলুক। এর আগে মিমাপু আমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে, সে তার মনের ক্ষোভগুলো আসলে আপনাদেরকে বলছে আমাকে নিয়ে, যেটা তার সেটা সে বলছে, মানে আমার খারাপ লাগছে আসলে। আমি আমার তিনটা ননদকে কখনোই খারাপ জানি না, কখনোই খারাপ বুঝি না। তারা আসবে, 2-4 দিন বেড়াবে, চলে যাবে, তারা তো সারা জীবন এখানে পড়ে থাকবো না। আর তারা আমারটাও খায় না, আমারটাও ফিনদে না, তাতে আমার কি প্রবলেম? হয়তো তারা আসলে একটু ঝামেলা হয়, একটু কাজকর্ম করতে হয়। আমি কিন্তু কাজকে কখনো ভয় পাই না, বাট কখনো বলি না আমি এই কাজটা করতে পারবো না। হয়তো যে কোনো কাজ আমি হয়তো করি নাই কখনো, তো তখন আমি আমার শাশুড়ি মাকে বলি যে মা এটা কিভাবে করবো আমাকে দেখাই দেন, কিন্তু কখনো বলি না যে আমি এই কাজটা পারবো না, কখনোই কাউকে না, ওই বাড়ির কাউকে আমি মুখের উপর বলি নাই আমি এই কাজটা করতে পারবো না। আর আমার ছেলে হওয়ার পরে মানে কাজকর্ম করতে আমার খুবই প্রবলেম হয়ে যায়। আমাকে যে এখন আলাদা করে দিছে, আমি এখনকার কাজ আরেক বেলায় যা করি, কারণ ওরে রাইখা কোনো কাজ করা যায় না, কান্নাকাটি বসায় দেয়। ওরে যদি কেউ ধরে তখন আমি কাজ করতে পারি, যদি ওরে কেউ না ধরে তখন আমি কাজ করতে পারি না। যাই হোক, মানুষ এটা নিয়েও অনেক কথা বলে, মানুষের অনেক প্রবলেম যে আমি কোনো কাজ করি না। আমার যতটুকু দরকার আমি অবশ্যই ততটুকু কাজ করি, কারণ কাজ যদি আমি না করি আমার কাজ তো অন্য কেউ করে দেওয়া যায় না, আমার কাজ তো আমাকে করতেই হয়। যতটুকু পারি ছেলেকে নিয়ে নিজের সংসারে কাজকর্ম করি এবং অন্যদের যতটুকু পারি হেল্প করি, না পারি করি না। কারণ আমি আমার ছেলেকে সামলাইতে পারি না, কারণ ওরে না সামলায় তো আমি কাজ করতে পারি না। ওরে কোলে রাখা এক কাজ করা ওইটা প্রবলেম না, মানে বিশাল একটা প্রবলেম। কিন্তু মানুষের কাছে মনে হয় যে এটা কি প্রবলেম, আমরাও তো বাচ্চা পালি, আমরাও তো বাচ্চা নিয়ে সংসার করি, এটা সেটা অনেক কিছু মনে করেন। তো আসলে যারা কাছ থেকে দেখেন তারাই বুঝবেন যে আমি আমার ছেলেটাকে নিয়ে কত কষ্ট করে মানে সারাটা দিন কাটে। একটা মানুষকে সারা দিন কোলে রেখা ওর সাথে মানে খেলা করা, ই করা, মানে কতটা বিরক্তি করা, নিজের কাছে কতটা অস্বস্তি লাগে দিন শেষে রাতে, সেটা মানে আপনারা বুঝতেছেন না কি কারণে সেটা আমি জানি না, কিন্তু আমার প্রচুর খারাপ লাগে যখন সন্ধ্যা হয়, তখন আমার হাত পা পুরো ব্যথা হয়ে যায়, আমার নিজের কাছে খুব খারাপ লাগে। যাই হোক, কাউকে বুঝাইতে চাই না এগুলো, কারণ এগুলা বলতে গেলেই হচ্ছে প্রবলেম, তাহলেই হচ্ছে এটা না ওইটা, মানুষ হাজারটা জ্ঞান দেয়। ছোট ননদ আবারও ভিডিও করছে, তবে এখানে শুধু আমাকে বলছে তা না, এখানে বলছে তার দুই ভাই, দুই ভাইয়ের বউ, দুইজনকেই বলছে। আসলে কি, মা আসছে ঢাকার থেকে যেদিন আপুকে নিয়ে, মেজো আপুকে নিয়ে, সেদিন কিন্তু সবাই কম বেশি ভিডিও দিছে, বাট আমি আপুকে নিয়েও কোনো ভিডিও দিই নাই। তার কারণ আপু যখন আসছে আমি হচ্ছে শুয়েছিলাম, ভাবছি এত তাড়াতাড়ি হয়তো আসবো না, আর মা ফোনও দেয় নাই কা। তো হুট করে আইসা পড়ছে, পরে আইসা ডাক দিছে, পর সাথে সাথে উঠছি, উঠা দেখি আপু উঠানে বসা, মাত্রই আসছে বাবুরে নিয়ে। তো আমি যাই একটু বাবুরে দেখছি মাত্র, তো মা বলতেছে যে বিছানার চাদর চোদর কি ঠিক আছে? পরে বললাম না। পরে হচ্ছে আমি ছোট যা বাইরে ভিডিও করতেছিল, তাদের সাথে কথা বলতেছিল, আমি হচ্ছে তাড়াতাড়ি করে ভাবলাম যে ছোট বাচ্চা নিয়ে আসছে দূর থেকে, ঘরে যে ধুলো ময়লার মধ্যে, তাড়াতাড়ি করে হচ্ছে দুইটা বিছানা আমি গুছাইলাম, নতুন বিছানার চাদর পাতলাম, ঘরটাকে ঝাড়ু দিয়ে দিলাম, তারপর হচ্ছে তারা ঘরে গেছে। ওটা ওরকম করে আমার ভিডিও করা হয় না, কারণ আমি কাজ করবো না ভিডিও করবো, আর আমার হাজবেন্ড সেদিন বাড়িতে ছিল না যে ভিডিওটা ধরবে, এজন্য হচ্ছে ওরকম করে আমার ভিডিও দেওয়া হয়নি। আর হচ্ছে আপু মানে ড্রেস পাঠাইছে মিম আপু, তার পক্ষ থেকে প্লাস বড় ননদ তার পক্ষ থেকেও, দুজনের পক্ষ থেকেই ফ্যামিলির সবার জন্য ঈদ শপিং পাঠাইছে। কিন্তু মা সেই দিন আমাদের দেয় নাই কা। তার 2 দিন না 3 দিন পরে যেন আমি হচ্ছে সকালে শপিং করতে আসব। তো তার আগে হচ্ছে ছোট ছোট যা ডাকছে যে কি যেন, আমি সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠা আমার বাবার বাড়ি থেকে যে শপিংগুলো পাঠাইছিল সেটা হচ্ছে মাকে দিয়েই গেছি যে মা এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আপনার বাবার জন্য পাঠাইছে। ওইটা দেখা হচ্ছে মেজো আপু বলতেছে তাহলে মানে ঢাকা থেকে যে শপিংগুলো আনা হয়েছে সেগুলো দিয়ে দাও, মানে যার যারটা ভিডিওতে তো দেখানো হয়ে গেছে, এখন যার যারটা তাড়াতাড়ি দিয়ে দাও। তারপর হচ্ছে সবাই ডাইকে আর কি দিল। তা আমার ছেলেকে কি দিছে, আমাকে, আমার হাজব্যান্ডকে কি দিছে, আমি কিন্তু ওই দিনই ঘরে আইসা সাথে সাথে ভিডিও বানাইয়া আপলোড কইরা তারপর হচ্ছে শপিংয়ে গেছি। কিন্তু আপু ওইখানে বলল যে আমি তাদের শপিং দেখাই নাই, আসলে তার শপিং পছন্দ নেই মানুষের, মানে কি কিছু কিছু কথা মুখ থেকে বেরোয় যায়, মানে কি মনে করে আমি জানি না। গিফট তো গিফটই, সেটা 1000 টাকার হোক বা 1 টাকার হোক, গিফট সবসময় দামি হয়, গিফট কখনো কম দামি হয় না। বাট ওই দামটা তো কেউ মানে উচ্চারণ করে না, কিন্তু গিফটটা উচ্চারণ করা হয়। তো আমি তাদের কখনোই বলি না এটা পছন্দ হয় না, ওইটা পছন্দ হয় না, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, এরকম কথা আমি কখনোই তাদেরকে বলি না। আর তো যাই হোক, আপুর কাছে কেন এরকম মনে হয়েছে জানি না, হয়তো সে আমার ভিডিও দেখে নাইকা, আর ছোট যা হয়তো পরে ভিডিও আপলোড করছে, কিন্তু আমি হচ্ছি ওই দিনই সাথে সাথে ভিডিও আপলোড করছি। যে যখন আমাকে ড্রেসটা দিছে আমি ঘরে এসে সাথে সাথে ভিডিও বানায়া ভিডিও আপলোড করে আপনাদের সাথে শেয়ার করে তারপর হচ্ছে শপিংয়ে আসছিলাম। কিন্তু আপু কী কারণে এই কথাগুলো বললো যে আমি শপিং দেখাই নাই, ভিডিও করি নাই। আর আমার মন্তব্য কী ছিল? আমার মন্তব্য ভালোই ছিল যে আপু আমার জন্য যে ড্রেসটা দিছে সেটাও সুন্দর, আমার ছেলের জন্য দুইটা ড্রেস দেওয়া হয়েছে সেটাও সুন্দর, আমার হাজব্যান্ডের জন্য একটা গেঞ্জি দেওয়া হয়েছে সেটাও সুন্দর। আমি বলি নাই যে এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে না, এরকম কিছু আসলে বলা হয় নাই আমার। তবে কি কারণে মানে বলছে আমি জানি না। আর তার ভাইদের সম্পর্কে যেটা বলছে, আমি কখনোই বলি না তার ভাইদের মানে তাদের সাথে যোগাযোগ করার কথা, যে যোগাযোগ করতে পারবেন না। অবশ্যই যোগাযোগ করব, কেন যোগাযোগ করব না? ভাই বোন হচ্ছে একটা অন্যরকম শক্তি, তো না করলে তো কিছু করার নাই। আর কি বলবো, আমি যদি 3 দিনের জায়গায় 4 দিন আমার বাবার বাড়িতে থাকি, তাহলে সে মানে আমাকে ফোন দেয় না যে আমার সাথে তার ছোট একটা বাচ্চা থাকে, সে এতটুকু জিনিস চিন্তা করে না যে আমার ছোট একটা বাচ্চা আছে আমার ওয়াইফের কাছে, তো ও কেমন আছে সেইটা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে না। তার কথা আমি আর কি বলবো বলেন, তার কথা আমার কিছুই বলার নাই। তারা এসব যাই না শুনেও এ ধরনের কথাবার্তা আপনাদের সামনে এসে বলে। তো তার ভাই সম্পর্কে কি বললো না বললো তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তাদের ভাই বোন তারা একদিন ঠিকই থাকবে, বাট আমাকে নিয়ে যদি তারা কিছু বলে তখন আমার খারাপ লাগে যে মানে কি কারণে এইসব কথাগুলো বলে আমার সম্বন্ধে। তারা মানে কিছু বলার হলে সামনাসামনি বলবো যে এরকম না ওরকম। এই যে গেলাম তাকে আনার জন্য, তখন আমাদের সামনাসামনি বলতো, তার মনের ভাব প্রকাশটা আমাদের সাথে করতো যে ভাবি এরকম না এরকম। কিছুই বললো না, কত করে বললাম চলেন, সেটাও আসলো না। কিন্তু ভিডিওতে ঠিকই কান্নাকাটি করে মানে আমাদের সম্বন্ধে খারাপ খারাপ দিকটা তুলে ধরলো আর কি। এগুলো আসলে ঠিক না। আমি বিয়ের প্রথম বছর, তখন তো আমার কোনো ইনকাম নাই, আমি আমার হাজব্যান্ড বিদেশে, আমি তখন প্রথম একটা ঈদ পেয়েছি শ্বশুরবাড়িতে। আমাকে কিন্তু আমার হাজব্যান্ড মার্কেট করার জন্য এক্সট্রা করে টাকা দেয়নি যে তোমাকে এই ৫,০০০ টাকা দিলাম তুমি শপিং করো। খুব খারাপ লাগছিল যে বিয়ের প্রথম বছর একটা ঈদ পেলাম, স্বামী হয়তো আমাকে মার্কেট করার জন্য টাকা দিবে, আমি মার্কেট করব। ওরকম কোনো কিছু পাইনি, বাট সেটা নিয়ে মন খারাপ হয়নি, কষ্টও পাইনি। যাক, তাতে কি হয়েছে, শ্বশুরবাড়ি থেকে শপিং করে দেওয়া হয়েছে একটা থ্রি পিস, জুতা, যা দরকার ছিল সেগুলা। তো তখন আমি কাউরে কিছু দিতে পারিনি। কিন্তু পরের বছর আমি সবাইকে কম বেশি চেষ্টা করছি, বাট আমার বড় ননদের ফ্যামিলিতে আমার দেওয়া হয় না, এটা আমি স্বীকার করি, কখনোই আমার দেওয়া হয় না, আমি আমার তরফ থেকে মানে কোনো কিছু দেওয়া হয় না। তো যাই হোক, আমি তাদের সম্বন্ধে খারাপ বলতে চাই না, কারণ তারা অনেক ভালো, আমাকে আদর করে, স্নেহ করে, ভালোবাসে। বাট আমি চাই না, মানে তাদের রিকোয়েস্ট করে বলি, এখানেই আমার তিনটা ননদকে আমি রিকোয়েস্ট করে বলি যে ফ্যামিলি ম্যাটারগুলো ফ্যামিলিতে মেটান, আপনারা কখনোই মিডিয়ার সামনে এসে এইভাবে আমাদের ছোট করে এ ধরনের কথা বলবেন না। আসলে ইউটিউব চ্যানেলটা নিয়েও মানে কত কি সমস্যা, কত কথা বলে, মাঝে মাঝে শুনলে কষ্ট লাগে। তো গত বছর এরকমই কিছু একটা প্রবলেম হয়েছে হয়তো, আমার বড় ননদের কাছ থেকে শুনছি যে ইউটিউব চ্যানেলটা নাকি আমরা বাবার বাড়ি থেকে যৌতুক নিয়ে আসছি। আসলে এগুলো ঠিক না আপু, আপনার জন্যই আমরা এখানে আসতে পারছি আর আপনার জন্যই আমরা ইউটিউব জগৎ পাইছি। এটা কখনো যদি অস্বীকার করতাম যে আপনার জন্য পাই নাই, তাহলে এই ধরনের কথা আপনি বলতে পারতেন। জানি না কি কারণে বলেন, তারপরেও আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি কোনো অন্যায় বা খারাপ কিছু হয়ে থাকে আপনাদের সাথে, তাহলে সেটা সামনাসামনি বলবেন, ভাবি এইভাবে না এইভাবে বুঝায় বলবেন। কিন্তু আপনারা মিডিয়াতে আইসা এইভাবে মানে কাউরে ছোট করেন না, আমি বলতে না, কাউরে ছোট করে কথা বলেন না, তাতে আর কি খারাপ লাগে যে আসলে তারা যদি পারে মানে মিডিয়াতে আইসা আমার ফ্যামিলি সম্বন্ধে খারাপ কথাবার্তা বলতেছে, তখন নিজের কাছে মনে হয় না যে তারা যদি পারে তাহলে আমিও তো পারবো তার সম্বন্ধে চারটা কথা বলতে এখানে আইসা যে আপু এটা এইভাবে না এইভাবে, এটা তো দেখাই দিতে পারি অন্তত। কিন্তু জানি না, মানে বলতে গেলে প্রবলেম হয়ে যাব আমি জানি, তারপরও বললাম, আজকে অনেক কথাই বলে ফেললাম, জানি না কার কাছে কেমন লাগবে, তবে মনে হইলো কথাগুলো বলা দরকার, এজন্য বললাম। তো ছোট ননদ হয়তো কষ্ট পাওয়ার থেকে এইগুলো বলছে, তো আপু আমি বলি আপনাকে, যদি আমার কথায় কষ্ট পান তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ওরকম কিছু বলি নাই আপনাকে। কিন্তু এগুলা ঠিক না আপু, যখনই কিছু হয় আপনারা আমাকে নিয়ে, আমি বেশিরভাগ দেখি আমাকে নিয়ে আপনারা সব সময়, এর আগেও আমাকে নিয়ে একটা ভিডিও করছেন, যেটা দেখে আর কি আমার কাছে খারাপ লাগছে, এই জন্য আমি আপনাকে নিয়ে একটা ভিডিও করছি যে আপু আমাকে এই ধরনের কথা বললো। আসলে কখনো মনে করি নাই আপু আমাকে এরকম কিছু ভাবে, তো হয়তো তার কাছে মনে হয়েছে এই জন্য আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তাগুলো বললো। তো যাই হোক, আবারও ভিডিওতে অনেক কিছু বলছেন, আমি অনেক কিছুর মধ্যে কিছুই না, কিন্তু আপনাকে কখনো মানে ওরকম চোখে দেখি না, ভালোবাসার চোখে দেখি। হয়তো কি আমি অত হই হুল্লোড় করতে পারি না, আমি এটা স্বীকার করি। যতটুকু পারি আপনাদের সাথে আসলে মেলামেশা করি, খাওয়া দাওয়া করি, ঘোরাফেরা করি, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। একদম ওরকম না যে আপনাদের কাছেই যাই না, আপনাদের সাথে কথা বলি না, এরকম কিছু না। যাই হোক, অনেক কথাই বললাম, যদি কথায় কাজে মানে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।